অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশকে বাঁচালো ভারত, বাংলাদেশকে সেমিতে তুলে দিল টিম ইন্ডিয়া। আজকে একটি ম্যাচ হয়, সেটি মালদ্বীপ এবং ভারতের মধ্যকার ম্যাচ। যে ম্যাচে যদি মালদ্বীপ হারে তাহলে সমীকরণ থাকবে এবং যদি মালদ্বীপ জিতে ভারতের বিপক্ষে কিংবা ড্র করে তাহলে নিশ্চিতভাবে মালদ্বীপ সেমিতে যাবে। সে হিসেবে এই ম্যাচটিতে খেলেছিল মালদ্বীপ এবং ইন্ডিয়া। অপরদিকে ভারতের সমীকরণ ছিল ম্যাচ খেললেই তারা সেমিফাইনাল, হারুক কিংবা জিতুক যাই হোক না কেন। এমন সমীকরণ নিয়ে মালদ্বীপের বিপক্ষে মাঠে নামলে মালদ্বীপকে চেপে ধরে টিম ইন্ডিয়া এবং তিন শূন্য গোলের বড় ব্যবধানে জয়লাভ করে ভারত এবং জয়লাভ করে বাংলাদেশের স্বপ্ন বাঁচিয়ে রেখেছে। বাংলাদেশ এখন সেমিতে উঠে গেছে, ভারত গ্রুপ সেরা হয়ে সেমিতে উঠেছে এবং বাংলাদেশ হয়েছে গ্রুপ রানার আপ। বাংলাদেশের সামনে কঠিন সমীকরণ ছিল। সমীকরণটা হচ্ছে মালদ্বীপ যদি জিতে তাহলে বাংলাদেশ বিদায়, যদি মালদ্বীপ ড্র করে তাহলেও বাংলাদেশের বিদায় এবং যদি মালদ্বীপ ম্যাচটিতে এ এক শূন্য গোলের ব্যবধানে হারে তাহলেও বাংলাদেশের বিদায়, এমন সমীকরণ ছিল। কিন্তু বাংলাদেশ গোল পার্থক্যের কারণে এই এই সেমিফাইনালে উঠে যায়, কারণ বাংলাদেশ এবং মালদ্বীপের পয়েন্ট ছিল এক এক এবং ভারতের পয়েন্ট ছিল তিন। কিন্তু ভারত পরবর্তী ম্যাচ জিতে মালদ্বীপের বিপক্ষে ছয় পয়েন্ট নিয়ে গেছে এবং মালদ্বীপের এবং বাংলাদেশের সমান এক পয়েন্ট। কিন্তু গোল পার্থক্যে মালদ্বীপ এই পর্যন্ত চারটি গোল খেয়েছে, বাংলাদেশ দুইটি গোল খেয়েছে। মালদ্বীপ গোল করেছে একটি, বাংলাদেশও একটি করেছে। সেই হিসেবে গোল পার্থক্যে সেমিতে এ টাইগাররা। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।